হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও। তো চলো সারাদিন কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন অর্জুনকে স্কুলে দিতে যাচ্ছি। আর কালকে দেখো ঝড় বৃষ্টি হয়েছে, কী পরিমাণ পাতা পড়ে আছে। আর পায়রাটা দেখলে তো উড়ে গেল, পায়রাটা বাসা বাঁধবে, তার জন্যই খাটি নিয়ে যেয়ে ঘর বানাচ্ছে। তো একটা খাটি মুখে করে নিয়ে গেল, সেটা দেখে আমি বুঝতে পারলাম যে পায়রাটা বোধহয় বাসা বাঁধবে। আর আমাদের এখানে রাস্তার অবস্থাটা তোমাদেরকে না দেখালেই নয়। এই রাস্তাটা দিয়েই আমরা স্কুলে যাই, আর তোমাদেরকে তো বারবারই দেখাই। আর জল হলে এটা দেখার অবস্থা একদম করুণ হয়ে যায়। তো চলো এখন রাস্তা পেরিয়ে পেরিয়ে যাই স্কুলে। আর অর্জুন দেখো আজকে একটু দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি যাচ্ছে। এটা ওটা বলতে বলতেই যাই দুজনে মিলে, মা ছেলেতে গল্প করতে করতে। তো ভালোই লাগে এই দিনগুলো, হয়তো একটু কষ্ট হয় প্রতিদিন দিতে যেতে আনতে যেতে, তো ঠিক আছে। তো এগুলো তো আর একটু বড় হয়ে গেলে হয়তো ইচ্ছা থাকলেও আর এগুলো করতে হবে না। তো তার জন্যই এখন যেহেতু করতে পারছি, তো ছোট আছে করে নিই, তাই না? তখন হয়তো অফুরন্ত সময় থাকবে, কিন্তু আর কাউকে স্কুলে দিতে যেতে হবে না, নিজে নিজেই যেতে পেরে যাবে, তাই না? তো যাই হোক, মাঠের পরিবেশটা তোমাদেরকে দেখাবো না তাই কখনো হয়? তো একদম মেঘলা মেঘলা মেঘছাই মেঘছাই করছে, আবার এক ঝলক একদম রৌদ্র চলে আসছে, এই রকমটাই হচ্ছে। তো এখন দেখো বেশ মেঘলা মেঘলা। স্কুলে যখন যাচ্ছিলাম তো সেই যাবার পথে তো বেশ মেঘ ধরেছিল দেখলাম। তো চলো, মনে হচ্ছিলো যেন বৃষ্টি আসবে। গাছের পাতাগুলো একদম নিস্তব্ধ হয়েছিল, যেন সেই বলে না যে গাছের পাতাও নড়ে না, তো একটা গাছের পাতাও নড়েনি এইরকম। তো চলো ওকে স্কুলে দিয়ে চলে এলাম। প্রার্থনা হচ্ছিল, ওকে লাইনে দাঁড় করিয়ে ব্যাগটা জায়গা মতো রেখে চলে এসেছি আমি। এখন এসেছি মাঠে। তো চলো মাঠ থেকে দুটো গোটা ঘাস নিয়ে যাব, আর মাঠের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করব। ঘাসগুলো নিয়ে গিয়ে পাখিকে দেবো, আর তোমাদের সাথে পরিবেশটা শেয়ার করে নিই। আর সবুজ নেই, এখন সাদা হয়ে গেছে, আবার তিল গাছ লাগানো হবে, তখন আবার সবুজ থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো একবার সাদা একবার সবুজ, ভর্তি মাঠ আর খালি মাঠ। মাঠের পরিবেশ তো যতই দেখি ততই যেন মুগ্ধ হয়ে যায়। তো তোমরা কারা কারা এই মাঠের পরিবেশ দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। অনেকেই ভালোবাসে, তো তার জন্য আমি বারবার বারবার দিই।
তো চলো, তোমাদের মতন আমারও ভালো লাগে। তো এখন দেখো রোদ উঠে গেছে। তো দেখো আর একবার করে মেঘ ছাই করছে, একবার করে রোদ্র উঠে গেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে পাখিকে ঘাসগুলো দিই। তো ঘাসগুলো দিলে ও ভীষণই খুশি হবে। তো এখন পাখিটাকে বাইরে বের করে দিলাম। আর এখন আমি ঘাসগুলো দেখো দিয়ে দিয়েছি। তো কালকে দেখো এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে, ঝাঁটাটা ছিল ওইখানে, তো ওটা পড়ে গেছে এখানে। তো চলো তুলে রাখতে হবে। আর পাখির বাসায় মানে পাখির বাসাটা দেখি, যেটা ছোট্ট পাখিটা বাসা করেছিল দেখো, ও একটু আগেই দেখলাম উড়ে চলে গেল। আমি তার জন্য ও নেই বলে দেখে নিলাম যে পাখিটা ডিম দিয়েছে নাকি। তো ডিম পারবে বলেই এখানে বাসা তৈরি করেছে। তো এখনও দেখছি ডিম পারেনি। তো চলো পাখিগুলো কেমন ঘাস খাচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। যেমনি আমি ক্যামেরাটা নিয়ে সরিয়ে গেছিলাম, তেমনি ও দেখো নামবার জন্য আটুপাটু করে নেমে তারপরে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। তো পাখি যখন ঘাস খায় না, দেখতে বেশ ভালো লাগে। তো তার জন্যই আমি ক্যামেরাটা ধরে থাকি। আর ও তো ক্যামেরা ধরা অবস্থায় থাকলে কিছুতেই খাবে না, যেই সরিয়ে গেছিলাম তেই মানে তেমনি খেতে শুরু করে দিয়েছে। তো তার জন্যই আমি আবার দেখো ক্যামেরাটা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। আমি জানি যে জিনিসগুলো আমার ভালো লাগে সেগুলো নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, তাই না? তো চলো এখন আমি চলে এসেছি রান্না বান্না করতে। তো কী রান্না বান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রচণ্ড পরিমাণে গরম, একদম ঘামছি দেখো, দরদর দরদর করে ঘামছি। তো চলো ডিম আর ডিমের ঝোল রান্না করব পটল দিয়ে। আর দেখো একটা দুটো ডিম কীরমভাবে ফেটে গেছে। তো এই ডিমগুলো কেন এরকমভাবে ফেটে গেল আমি বুঝতে পারলাম না। ছাড়াবার সময়ও একটু তাড়াতাড়ি করে ছাড়াতে গেছি, তো আরোই অবস্থা বেহাল হয়ে গেছে। তো চলো ডিমগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম লাল লাল করে। আর পটলগুলো দেখো লবণ দিয়ে শুধু ভেজে রেখেছি। তো সমস্ত রকম মশলা আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। তো চলো সমস্ত রকম মশলা কষিয়ে বেশ ভালোভাবে রান্না করে নিই ডিমের ঝোলটা। তারপরে আরও বাকি কাজকর্ম আছে সেগুলোও করতে হবে, তাই না? তেলের মধ্যে দিয়েছি লঙ্কা, গোটা জিরে বলছি, পাঁচ ফোড়ন। তো ফোড়নে দিয়ে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ কুচি। তো এগুলো ভাজা ভাজা হয়ে গেলে রসুনটা থেতো করে দিয়ে দেবো। তারপরে আদা বাটা সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে মশলায় তেল ছেড়ে, মশলা থেকে তেল ছেড়ে গেলে আলু আর পটল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সুন্দরভাবে রান্নাটা কমপ্লিট করে নিই। তো চলো রান্নাটা তো আমি করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো চলো সমস্ত মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, আর ফুটে উঠতে আমি ডিমগুলো, ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন রান্না হয়ে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখন আমি চলে এসেছি বিছানাটা গুছাতে। তো চলো ঝটাপট করে বিছানাটা ছেড়ে নিই। তো বিছানাটা খুব সুন্দরভাবে গুছিয়ে এখন আমি চলে এসেছি তেতলার এখানটা একটু নেতা দেবো। তো তার জন্য আর কি পরিমাণ ধুলো হয়েছে, আর তখন তো দেখছিলে একদমই রৌদ্র বেরোয়নি, আর এখন এত পরিমাণ রৌদ্র বেরিয়েছে কি আর বলবো, প্রচণ্ড পরিমাণ। এখানে এত পরিমাণ গরম লাগছে, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না। তো চলো আমি সাদা মাটি দিয়ে একটু খুব সুন্দরভাবে নেতাটা দিয়ে দিই। নেতাটা দিয়ে দিয়ে তারপরে স্নান করব। স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করবো। তো এটাই হচ্ছে আপাতত কাজকর্ম। আর আজকে অর্জুনকে ব্যায়াম শেখাতে নিয়ে যাব, তো তখন আবার তোমাদের সামনে আসবো যখন অর্জুনকে ব্যায়াম শেখাতে নিয়ে যাব। তো তার আগে এখানটা সুন্দরভাবে নেতা দিয়ে স্নান করে নিয়ে আমি পুজোটা সেরে নিই। তো চলো। তো বন্ধুরা একদম এখন বেজে গেছে 4:15। তো এখন অর্জুনকে ব্যায়ামের স্কুলে নিয়ে যাচ্ছি। তো এখন আমি দেখো তোমাদের সামনে এসে গেছি। আর এই মাঠটাতে দেখো প্রচুর পরিমাণে ধুলো ছিল, আর যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য ধুলোগুলো আর নেই। বেশ ভালো লাগছে জানো তো। তো এখন অর্জুনকে আমি এই মাঠের মধ্যে দিয়েই নিয়ে যাচ্ছি, আর যতদিন না কিছু লাগানো হচ্ছে এখান দিয়েই নিয়ে যাব, তাহলে একদম শর্টকাটে চলে যাওয়া যাচ্ছে। কারণ মাঠের মধ্যে তো কিছু নেই, আল দিয়ে যেতে হচ্ছে না, মাঠের মাঝে মাঝেই বেশ চলে যাচ্ছি, বেশ ভালো লাগছে। তো এক কোনো নতুন নতুন জিনিস শিখলে না, তো তাতে মানে যে শেখে তারও ভালো লাগে, আর আমার তো অবশ্যই ভালো লাগছে নতুন জিনিস যেহেতু। তো চলো ওকে আমি এখন ব্যায়ামের স্কুলে দিতে যাই।
আর আজকের দিনটা আমি এভাবেই কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো সেই সকল বন্ধুদেরকে বলছি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই মাঠটা দিয়ে কেন গেলাম না বলো তো? এখানে তিল লাগিয়ে দিয়েছে, তো তার জন্য অর্জুন বলছিল মা এই মাঠটা দিয়ে চলে যাবো। আমি বললাম না, যেহেতু তিল লাগিয়ে দিয়েছে তো তার জন্য একদমই যাওয়া যাবে না, তাহলে তিলের গাছগুলো বেরোবে না। তো চলো আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।